আমার খুব পরিচিত একজন দেশের বাইরে যখন যাচ্ছিলেন, তখন তারই বড় বোন একটা রিনাউন্ড ব্যাংকে জব করতেন এবং সে চাচ্ছিল ডলার ইনভেস্ট করে নিয়ে যেতে। তো তখন তার বোন বলল, ব্যাংকে 100 ডলারও নেই যে তোমাকে আমি দিব এখনকার সিচুয়েশনে। তো আমরা মোটামুটি সবাই জানি ওই সময়টা আসলে এমন অবস্থা ছিল যে ডলার সংকটে ছিল। তারপরেও যে আহামরি উন্নতি হয়েছে সেটা কিন্তু হয় নাই। এরপরে ডলারের রেট হু হু করে বেড়ে গিয়েছে। সমস্যাটা আমরা মোটামুটি সবাই জানি। এরপরে যে রেমিটেন্স নিয়ে যে সমস্যা এইটা শুরু হয়েছে, এটা মোটামুটি খুব ভালো একটা বড় সমস্যা। রেমিটেন্স যে এখন মানুষ ব্যাংকে পাঠাচ্ছে না, এই কারণে কিন্তু এই সেক্টরটা আরো বেশি অবনতি হয়ে গিয়েছে, সংকটটাকে আরো বাড়িয়ে দিয়েছে বা বাড়িয়ে দিতে যাচ্ছে। ডেফিনেটলি এটা একটা প্রবলেম। আর এই প্রবলেমের কারণে কি কি হতে পারে জানেন? তখন টাকার মূল্য কমে যায় এবং মানুষ না চাইতেও বিদেশ থেকে যে জিনিসগুলো আমাদের দেশে নিয়ে আসতে হয় সেগুলো বেশি দাম দিয়ে নিয়ে আসতে হয়। মনে করেন যে জিনিস 5 টাকা দিয়ে কেনা হতো সেটা 10 টাকা দিয়ে এখন নিয়ে আসতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে বা হতে চলেছে, এটা ডেফিনেটলি একটা খুবই বড় সমস্যা। সব থেকে বেশি ফাঁপড়ে পড়েছে কারা বলেন তো? স্বল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা শুরু করেছেন, তাদের ব্যবসাটা মোটামুটি গড়ে উঠেছে Facebook বা সোশ্যাল প্ল্যাটফর্ম কেন্দ্রিক। জানি অন্যান্য সব social media র থেকে বাংলাদেশের সব থেকে মানে বহুল আলোচিত প্ল্যাটফর্ম হলো Facebook. লাইভ করে বলেন, পোস্ট দিয়ে বলেন বা প্রোডাক্টের ছবি দিয়ে বলেন, যে কোনোভাবেই হোক এটা কিন্তু সেল করা হয়, বেচা বিক্রিগুলো করা হয় কিন্তু মূলত Facebook কেন্দ্রিক। তো মাসের 15-16 তারিখ, ঠিক মাসের মাঝামাঝি সময় থেকে যখন এই Facebook টাকে বন্ধ করে দেওয়া হয়, তখন কিন্তু বিপাকে পড়েছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা, যারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেছেন। অনেককে বেতন দিতে হবে, কর্মচারীদের বেতন দিতে হবে, আবার যে হয়তো মাল কিনে নিয়ে এসেছে সেটা বিক্রি করে পরবর্তীতে সেই টাকা দিয়ে সে প্রোডাক্ট কিনে নিয়ে আসে। মোটামুটি একটা ফাইন্যান্স ডিপেন্ডেন্সি তৈরি হয়েছে এবং এই ফাইন্যান্স ডিপেন্ডেন্সিতে কিন্তু হস্তক্ষেপ করা হয়েছে এই Facebook বন্ধ করার কারণে। সমাজের, রাষ্ট্রের বা দেশের প্রয়োজনে বন্ধ করা ছিল, এটা ঠিক আছে, আমরা মেনে নিয়েছি বা বুঝেছি। এটা একদিন, দুই দিন, তিন দিন, আর কতদিন? 2024 সালে এসেও যদি আমরা মনে করি social platform like Facebook, YouTube এগুলো বন্ধ করে দিলে তথ্য আদান প্রদান হবে না বা তথ্য কেউ জানবে না, আদৌ সম্ভব? যুগে তথ্য আদান প্রদান হবে। দেখেন, আমরা internet বন্ধ করেছি, Facebook বন্ধ করেছি, সব সোশ্যাল প্ল্যাটফর্ম বন্ধ করেছি, তবুও কি বহির্বিশ্বের কোনো একটি দেশ আছে যে বাংলাদেশ সম্পর্কে জানে না, এখন কারণ পরিস্থিতি সম্পর্কে জানে না? এগুলো কিন্তু কেউ আটকে রাখতে পারে না। এগুলো বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে ছড়িয়ে পড়েছে, ছবি শেয়ার করা হয়েছে, ভিডিও পেয়েছে তারা। তো আসলে এটা কতটা যৌক্তিক বিষয় সব প্ল্যাটফর্মগুলো বন্ধ করে দেওয়া, এটা আমার বুঝে আসে না। এতে রাষ্ট্রের কতটুকু ক্ষতি হচ্ছে বলতে পারবো না, কিন্তু ব্যবসায়ীদের খুব বেশি ক্ষতি হচ্ছে এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের তো মহামারী আকারে ক্ষতি হচ্ছে। ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করেন। ফ্রিল্যান্সিং কিন্তু চলে মোটামুটি রেটিং এর উপরে, আর আপনারা মোটামুটি সবাই জানেন ফ্রিল্যান্সিং এর বায়ারগুলো কিন্তু সব দেশের বাইরের হয়ে থাকে, তারা বিদেশি হয়ে থাকে। ক্লায়েন্টরা কিন্তু ডিউরেশন অনুযায়ী কাজ দেয় এবং ঠিক ঠিক সময় মতো আবার কাজগুলো নিয়ে নেয়। 15 দিন, এক মাস এই ধরনের কাজ বিট করে কিন্তু কাজ নিতে হয়। যারা social media ব্যবহার করতে পারছে না, যারা ইন্টারনেট ব্যবহার করতে পারছে না, তাদের রেটিংটা কোথায় নামছে, তাদের কাজের ধরনটা কোথায় চলে যাচ্ছে। ফ্রিল্যান্সাররা হয়তো তাদের অর্থনৈতিক ক্ষতি পুষিয়ে ফেলতে পারবে, ওভারকাম করতে পারবে ইন্টারনেট সচল হলে বা সবকিছু স্বাভাবিক হয়ে গেলে, কিন্তু তারা যে বায়ারগুলোকে হারাচ্ছে এগুলো তারা কিভাবে ফেরত পাবে?
যে রেটিং নিচে নেমে যাচ্ছে, এটা কিভাবে ইনক্রিজ করবে? আপনারা হয়তো জানেন, ফ্রিল্যান্সারদের জন্য রেটিংটা অনেক ইম্পর্ট্যান্ট। ফ্রিল্যান্সারদের মাধ্যমে কিন্তু মাসে হাজার হাজার ডলার বাংলাদেশ ব্যাংকে ঢুকছে। ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলে দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে অর্থনৈতিকভাবে, ঠিক তেমনি ফ্রিল্যান্সাররা ক্ষতিগ্রস্ত হলেও কিন্তু দেশ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। রেমিটেন্সের কারণে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, ডলার রেট বেড়ে যাওয়ার কারণে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। ডিরেক্টলি বলেন আর ইনডিরেক্টলি বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে কিন্তু জড়িত। এত প্রবলেমের মধ্যেও আবার নতুন করে কেন প্রবলেম অ্যারাইজ করছি, এটা হলো প্রশ্ন। সেটাই বলবো, Facebook, social media বা internet বন্ধ করে তথ্যের আদান প্রদান আটকে রাখা তো কখনোই সম্ভব না। যেটা বন্ধ করা হচ্ছে সেটা হলো অর্থনৈতিক চাকা। তাই কর্তৃপক্ষের কাছে বিনীত নিবেদন, আপনারা দেখেন, আপনারা অনেক বেশি বিচক্ষণ, জ্ঞানী, তীক্ষ্ণ বুদ্ধিমান আমাদের তুলনায়। তবে সাধারণ মানুষ হিসেবে আমার যেটা মনে হয়, এই পরিস্থিতিটা সবার জন্য ক্ষতি ছাড়া লাভ কিছু বয়ে নিয়ে আসছে না, সেজন্য সবার জন্য।